অনেকের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো তার জবাব কি অনেকে তো তা জানে না। তবে আপনারা যে কয়জন শ্রোতাই আছেন না কেন, এটা কিন্তু সারা পৃথিবীতে পৌঁছে যাবে, যেহেতু বহু ইউটিউবার এখানে আছে, তারা রেকর্ডিং করছে এবং এটা দেখবেন আগামীকাল থেকে একদম ভাইরাল হবে, ঠিক না? এই জন্য আমাকে খুব হিসেব করে কথা বলতে হবে, যেহেতু আমিও একজন এমএলএ, কিন্তু আমার সেই হিসেব করে কথা না বলে যদি আমার এলোমেলো কথা হয়ে যায় তাহলে কেস কামারি হয়ে যেতে পারে, তাই না? এখন তো সময় বেশি ভালো না, কেস দিতে পারলি আর ছাড়ে না, বিনি দোষে তাই দেয়, আর যদি দোষ পায়, বোঝেন না? তাহলে এখানে গান গেয়ে নেই, তারপরে গানের মধ্যে দিয়ে জবাব দেই। হা হা হা। ধন্য ধন্য পুণ্যভূমি, ধন্য ঠাকুর নগরে ধাম। সমান ধন্য ধন্য পুণ্য
ধন্য ঠাকুর নগর ধাম,
ধন্য ধন্য পুণ্যভূমি।
যেটাই লক্ষ লক্ষ যেথায় লক্ষ লক্ষ যেথায় লক্ষ লক্ষ ভক্ত গাহে, লক্ষ লক্ষ ভক্ত গাহে, এক লক্ষে শ্রী হরি নাম।
ধন্য ধন্য পুণ্যভূমি, ধন্য ঠাকুর নগর ধাম,
ধন্য ধন্য পুণ্যভূমি।
আমরা ভাগবতে লেখা দেখেছি ছোট, বৃন্দাবন শুধু লীলা বৃন্দাবন নয়, যেখানে রাধাকৃষ্ণের লীলা হয়েছে সেটা একটা বৃন্দাবন। যত্র কৃষ্ণ নাম সংকীর্তন তত্র বৃন্দাবন, যত্র তুলসী কানন তত্র বৃন্দাবন, যত্র ভক্ত সমাগম তত্র বৃন্দাবন। আমরা এটাই মনে করি। যদিও এখানে বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর লীলা করেননি, তথাপিও তার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এখানে হরিনাম করে সেই গোলক থেকে শ্রীহরিকে এই ঠাকুর নগরে প্রতি বৎসর নামিয়ে আনেন। হরিবল, হরি হরিবল। এই জন্য এটাই সেই পুণ্যভূমি শ্রীধাম। আজকে ভালো পরিবেশ আছে, এই কাউয়া ক্যাসকেসি নাই, একদম সুন্দরভাবে কথাগুলো আজকে শুনি। তাহলে এই পুণ্যভূমি, এই পুণ্যভূমির ধুলি স্পর্শ করে তুমি ধন্য হও। কেন? যেথায় লক্ষ লক্ষ ভক্ত গাহে,
লক্ষ লক্ষ ভক্ত গাহে,
লক্ষ লক্ষ ভক্ত গাহে, এক লক্ষে শ্রীহরি নাম।
ধন্য ধন্য পুণ্যভূমি,
বাবা বাবা,
ধন্য ঠাকুর নগর ধাম,
ধন্য ধন্য পুণ্যভূমি।
ঠাকুর নগর প্রেমের মেলা, যেথা চলেছে মহাভাবের খেলা। ঠাকুর নগর প্রেমের মেলা, যেথা চলেছে মহাভাবের খেলা। যেজন ভাব সাগরে ভাষায় ভেলা ভাব জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল।
সাগরে,
যেজন ভাব সাগরে ওরে যেজন এই ভাব সাগরে ভাসায় ভেলা, ওরে দেহ মন তার হয় নিষ্কাম।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
ধন্য ধন্য পুণ্যভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পুণ্যভূমি।
বাবা প্রমথরঞ্জন ঠাকুর যখন ব্যারিস্টারি পাশ করে ওড়াকান্দিতে ফিরে এসে মহাকাল বাবা গুরুচাঁদ ঠাকুর গভীর রাত্রিতে ডেকে বললেন, অপ্রমথ এদিকে আসো, এই বস্তাটা নেও, এটা খালি বস্তা, সবাই যখন ঘুমাই পড়বে এইটা নিয়ে মাঠের মধ্যে চটিয়ে ডেলার মধ্যে শুয়ে থাকবা এক মাস, আবার সবাই ওঠার আগে উঠে বাড়ি চলে আসবা। বাবা প্রমথরঞ্জন ঠাকুর বললেন, আমার এই সাজা কেন? ব্যারিস্টারি পাশ করে আসলাম, এখন বস্তার উপরে চটিয়ে ডেলার মধ্যে শুতে হবে এক মাস। কয় জাতিরে উদ্ধার করবার জন্যে তুমি তো এতদিন বিদেশে গিয়ে শরীর নরম করে নিয়ে আসছো, শরীরকে শক্ত বানাতে বহু কাজ আছে, তোমার দিকে জাতি তাকায় থাকবে। এই ওড়াকান্দি ধাম লীলাভূমি, আর এই ওড়াকান্দি সম শ্রীধাম বানাবে তুমি। তুমি যেখানে যাবে সেখানে নগর হবে। একটা মাস ওই চটিয়ে ডেলার মধ্যে বাবা গুরুচাঁদ ঠাকুরের নির্দেশ মেনে শুয়েছিলেন। ঠাকুর মশাই যত ভোরে উঠতেন, আমার মনে হয় ঠাকুরনগরের অত ভোরে কেউ ওঠে নাই। ঠিক বলছি না বেঠিক বলছি?
আর বলেছিলেন বেজির চামড়া গায়ে দিয়ে থাকো, সাধুর পোশাক পরে না, ভিতরে সাধু হয়ে যাইও। এই জন্য উনি কোনোদিন সাধুর পোশাক পরে নাই। পরেছে? কেউ যেন বুঝতে না পারে। আর যারা ওনার কাছাকাছি ছিল তারা জানে যে কত বড় মহামানব ছিলেন বাবা প্রমথরঞ্জন ঠাকুর। আজকে আমরা ঠাকুর নগর পেয়েছি। হিন্দুস্তান আর পাকিস্তান একই মায়ের দুটি স্তন, ভাগ করে ফেলেছে মাকে, ভারত মাকে ভাগ করে ফেলেছে। আজকে যদি ঠাকুর নগর ঠাকুর না করতেন, এখানে যদি বারুণী মেলা না মেলতো, আমরা যেতাম কোন জায়গায়? মতুয়ারা ঠিক পাও? কত আগের থেকে বাবা গুরুচাঁদ ঠাকুর তিনি তার সেই পরিকল্পনা বাবা প্রমথরঞ্জন ঠাকুরের মধ্যে দিয়ে ভবিষ্যতে প্রকাশ করবেন বলে কত আগের থেকে তার পরিকল্পনা করা। বারুণীতে তো আর আপনারা ওড়াকান্দি যেতে পারেন না, এইটাই ওড়াকান্দি হয় শ্রীধাম। ওড়াকান্দি কোথায়? যে জায়গায় আমরা হরি বলে কান্দি সেই জায়গায় তো ওড়াকান্দি। হরি হরি বল নাকি? তাহলে ভারতবর্ষের নাভিস্থল আমাদের মতুয়াদের এই ঠাকুর নগর। তাই আমার এই গান লেখা, যেথা লক্ষ লক্ষ ভক্ত গাহে, লক্ষ লক্ষ
লক্ষ লক্ষ ভক্ত কাঁদে,
লক্ষ লক্ষ ভক্ত গাহে একসঙ্গে শ্রী হরি নাম।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধন্য ধন্য পূর্ণভূমি।
ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণ ভূমি।
জাতিকুল সূচি অসুচি, বাবা ধর্মা ধর্মের গণ্ডি মুছি, জাতিকুল সূচি অসুচি, সবাই ধর্মা ধর্মের গণ্ডি মুছি। ওরে ব্রাহ্মণ যবন সামার মুচি, ব্রাহ্মণ যবন
ব্রাহ্মণ চামার মুচি,
চামার মুচি,
ব্রাহ্মণ যবন চামার মুচি, ব্রাহ্মণ
ব্রাহ্মণ জবন চামার মুচি,
চামার মুচি,
সবাই আত্মা ভোলায় আত্মারা।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
ধন্য ধন্য পুণ্যভূমি, ধন্য ধন্য পুণ্যভূমি।
আমি আমার 7 বৎসর যখন বয়স, মাত্র 7 বৎসর বয়স, তখন থেকে আমি বারুণীতে যাই। আমার মনে হয় সারা বৎসরের যে মনের মলিনতা, সেই মলিনতা আবর্জনা এই বারুণীর প্রেমের হিল্লোলে ধুয়ে মুছে আবার নূতন মানুষ তৈরি হয়ে যায়। এই জন্যে আমি বারুণীতে কোনো জামা গায়ে দিয়ে আসি না। কিন্তু আপনারা দেখেন নাই? দেখছেন কি দেখেন নাই? আমার গায়ে জামা থাকে কি? আমি সর্বঅঙ্গে ভক্তের ধুলি মেখে যেতে চাই। সাধু গোসাই পাগল কৃপা করো তোমরা সবাই। এখানে দেব দেবতা মুনি ঋষির আগমন হয়। আমি বৎসর 20 কি 25 বৎসর হতে পারে, প্রভাত আমার সঙ্গে গান শেখে, কিছু কিছু গায় একটু। ও তো আগে হরিচাঁদ ঠাকুর সম্পর্কে কিছু জানতো না। ওরা উত্তর ফরিদপুরের মানুষ তো, ওই জায়গায় ঠাকুরের লীলা তেমন প্রকাশ হয় নাই। যেমন এই নীলকমল, ওর বাড়ি উত্তর ফরিদপুর, কোথায় জানো? তোমাদের বাড়ি ছিল কোথায় ওই দেশে?
উত্তর ফরিদপুর 14 রশি, 14 রশি।
চৌরসি, 14 রশি। ওর মধ্যে আমি একটু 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 করে ঠাকুরের ভাব প্রবেশ করলাম এবং এমনভাবে ও বিভাবিত হলো। আমি ওকে বললাম, যেখানে হরিনাম হয় সেখানে সব দেব দেবতারা, দেখো না ধ্বনি দেয়, রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। সবার প্রীতি এবং প্রেম আনন্দ যোগায় এক হরিনামে। সেই হরিনাম হয় ঠাকুরনগর। চলো, এখান দিয়ে ওকে নিয়ে ঘুরছি, গড়াচ্ছি, মতুয়া দল ঢুকছি। ও হঠাৎ আমাকে ডাক দিয়ে বলছে, বাবা দেখো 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 দেখো, এক পলক স্বয়ং মা কালী নাচতে নাচতে আসছে, উলঙ্গিনী, একদম জ্যান্ত কালী। আমি বললাম, বাবা কই? ওকে আমি শুয়ে দিলাম যখন, আমি প্রথম দেখতে পাইনি, আমি ওর হাত ধরেছি, কই দেখি মা কালী স্বয়ং তিনি ওই ভক্তের মধ্যে নৃত্য করতে করতে আসছেন। ওই এক পলক এক ঝলক দেখলাম। এখানে এক পাগলি দেখবেন, ওই প্রাচীরের উপর নাচে। ওই পাগলির বয়স কত তা জানেন? আমি যখন পেটে ছিলাম আমার মাকে আশীর্বাদ করেছিল ওই পাগলি, হচ্ছে বরিশালের পাগলি, ওর পা পর্যন্ত জ্বর ছিল। আমার মাকে আশীর্বাদ করেছিল, তোর গর্ভে হরিভক্ত সন্তান হবে। সেই পাগলি এখনো বেঁচে আছে কি? এই জায়গাটাই থাকে বেশি। ওই প্রাচীরের উপর দিয়ে দেখবেন লাফায়, দেখেন নাই? চোখে পড়ে নাই? ধরা দেয় না। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলতেন, মন যদি রাখতে পারিস বাচ্চা, তাহলে মন থাকবে সাচ্চা। মনের মধ্যে শিশু সুলভ ভাব রাখবা। এই ভাব রেখে বলতে, যেমন মাকে পাবার জন্য তার বাচ্চাটা কান্না করে, সেইভাবে হরিনাম করে কাঁদবে, হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যতক্ষণ মাকে না পায় কাঁদতেই থাকে। মায়ের বুক থেকে সন্তান হারায় গেলে কিভাবে কান্দে আমার মা। আমরা ধন্য হয়েছি বাবা প্রমথরঞ্জন ঠাকুরের কৃপায়, বাবা গুরুচাঁদের কৃপায় আজ ঠাকুরনগর ধাম, সারা ভারতবর্ষের ভক্তরা আমরা এখানে এসে, এটা প্রাণ জুড়ানো মেলা, এ যে বুক জুড়ানো খেলা, প্রেমের মেলা। বৈকুণ্ঠ আর স্বর্গ হতে ওরে দেব দেবী নামে ধুলাতে বৈকুণ্ঠ আর স্বর্গ হবে।
আর সঙ্গ
দেব দেবী নামে ধুলাতে কৈলাসতে আসে সেই ভোলানাথে,
কৈলাসতে সে আসে ভোলানাথে,
কৈলাসতে ভোলানাথে।
কৈলাসতে ভোলানাথে এই ভক্তের সাথে গায় হরিনা।
ধন্য ধন্য পূর্ণভূমি,
ধন্য ধন্য
জয় হরিবা।
ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
ধন্য ধন্য পূর্ণ ভূমি।
অসীম বলে মনে বিহঙ্গ, ওরে করিলি না প্রেমিকের সঙ্গ।
অসীম বলে
অসীম বলে
বলে মনে
মনে বিহঙ্গ করিলি না তুই সঙ্গ।
বিহঙ্গের সঙ্গ,
অধম অসীম বলে মনে বিহঙ্গ, তুই করলি না প্রেমিকের সঙ্গ।
অসীম
অসীম
অসীম বলে
বলে মনে বিহঙ্গ
করিলি না প্রেমিকের সঙ্গ।
সঙ্গ,
এবারে ধরে সাধুর ভাবতরঙ্গ ধরে,
ধরে সাধু
ধরে সাধুর রঙ্গ।
ওরে ধরে সাধুর ভাবতরঙ্গ। আজকাল কত সাধু গোসাই পাগল যে গজাইছে, নিজে নিজে পাগল টাইটেল দিয়ে দিয়ে তারপর অপকম্পের দফা সারতেছে। ফেসবুক দেখে দেখে মরিয়ে গেলাম। মানে আসল সাধু গোসাই পাগলদের কলঙ্ক এরা। এখন তো যে খাঁটি পাগল তারে দেখলেও ভাববে ওই যে ওই দেয়া আর এই যে মনে হয় এক অপাগলি, তাই ভাববে না না? এরা সাধু গোসাই পাগলদের কলঙ্ক না। সাধুর ভাবতরঙ্গ ধরতে বলছে। আমার অশ্বিনী কর্তার গানেও আছে, তাই সাধুর ভাব তরঙ্গ, সাধুকে যিনি নির্লোভী ছোট, যিনি কামজয়ী, কামকে কন্ট্রোলে রেখে তিনি লীলা বিলাস করেন, নির্লোভী, তার আকাঙ্ক্ষা কিছু থাকে না, কিন্তু তার অভাব হয় না, মানুষ এমনি দেয়। বুঝতে পারছেন কি বলছি? আর যেটা ওই অসাধু নিজে নিজে পাগল হয়, সেভাবে কোন জায়গা গেলেই টাকা বেশি পাওয়া যায়। কায়দা কত, লাখ লাখ আগে বরিয়ে রাখ। এরা সাধু, এরা পাগল। তাহলে সাধু কে হয়? যিনি নির্লোভী, যিনি নিষ্কলুষ, যে মানুষটা কামজয়ী। সেই সাধুর ভাব তরঙ্গ ধরো, সেই সাধুর পাশে একটা তরঙ্গ হয়, ভাবের তরঙ্গ হয়। যেমন 25,000 ভোল্টের যে তার ওই মাঠের ভিতর দিয়ে গেছে, ওই তারের ভিতরে যখন বৃষ্টির জল পড়ে তারের উপরে, ওর তলা দিয়ে লোহার বাটের ছাতি নিয়ে এগিয়ে যেয়ে দেখেন, ওই ছাতি লোহার বাট চিনচিন করে ওঠে, করে না? তার তো অনেক দূরে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে। হ্যাঁ, তাহলে বৃষ্টি পড়ে কাপড়ের পরে, ছাতির কাপড়ের পরে, আর বাট থাকে হাতে ধরে। তাহলে ওই জায়গার থেকে পাসিং হচ্ছে ইলেকট্রিসিটি। বা রেল লাইনের উপর দিয়ে বৃষ্টির সময় হাঁটিয়ে দেখেন ছাতি মুড়ি দিয়ে ঝিন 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 করে ওঠে। ঠিক ওই রকম সাধুর দরবারে গেলেও ভাবের তরঙ্গ হয়। হরি হরি বল। তোমার মনের মধ্যে একটা ঝিনঝিন ভাব পাবে, একটা ভাব হয়ে উঠবে, হবেই। তার চারিদিকে একটা তরঙ্গ থাকে, প্রেমের তরঙ্গ। আহা! বুঝিস না কি লাগাচ্ছিস? ও তো কোমল রে লাগাচ্ছে, তুই শুদ্ধ লাগিয়ে দিয়েছিস।
তাই ধরে সাধু ধরে তাই ধরে সাধুর ভাব তরঙ্গ
ধরে সাধু ভাব তরঙ্গ,
ওরে ধরে সাধু ভাব তরঙ্গ অজপয় জপ হরিনাম।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
পূর্ণ
শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য, শুদ্ধ চিত্তে প্রণতি জানাই।